মৌসুম রমজানের মোবারক ঈদ।
আরে আয়, সারা বছর তো খালি সরকার
আগে আমার বাসায় খাইতে।
মাঠের জন্য শুধু আশা করতে।
নামাজ পড়তে যাবে না? ঈদের নামাজ। চালু করে, চালু করে। সময় নাই, সময় নাই। চলো, নামো, নামো, নামো। না, চালু করে নাও। সময় নাই, আর 10 মিনিট সময় আছে। চালু করো, চালু করো। খাবার লে, খাবার লে, সময় নাই।
ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, আরে ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
ও মামা, এ মাঠে যাবে না? উজু করতে যাও। এ বেটা, সময় নাই। ও রাফি।
কি?
চালু হয়? নামাজ টাইম হয়ে গেছে।
আঙ্কেল, আমি যাবো, যাও।
চলো, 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 চলো। সময় নাই তো। নামাজ টাইম হয়ে গেল। চালু করলো, সময় নাই। 10 মিনিট সময় আছে। খালি মনে করো দেরি করো খালি।
তাই দিলাম দেরি হইলো।
এই জন্য দেরি হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ। বাবা, নামাজ শেষ হইলো।
হ্যাঁ, চলো, চলো, চলো। আসো, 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 আসো।
যার যার অবস্থানে থেকে একটু মাঠের জন্য একটু সহযোগিতা করবো। আর যে যেভাবেই থাকি, আমরা যেখানে থাকি, মাঠের জন্য শুধু আর্থিক দিক দিয়েই নয়, এটা আমরা কি সুন্দরভাবে একটা বসার জন্য, নামাজের জন্য আমরা একটা জায়গা করেছি, যাতে এই জায়গাটা স্থায়ী করতে পারি। তারপরে এই যে আমরা একটা যে তাকওয়া, সৌন্দর্য, আল্লাহ পাক সৌন্দর্যকে পছন্দ করে, ঠিক আছে না? যে আমরা এর পরবর্তী আরো যাতে সুন্দর হয়, এই মাঠটায় যে ডেকোরেশনের জন্য প্রায় 7,000 টাকা, সেদিকে লক্ষ্য করে যদি আমরা ফাঁকা জায়গায় পড়ি, এরকম সুন্দর পরিবেশ নিয়ে আমরা করতে পারছি আপনাদের সহযোগিতায়, যাতে আগামীতে এসে আরো কিছু ভালো করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর নামাজ আমাদের যথারীতি ভাবে এক দু একজন আছে, 10:15টায় আরম্ভ হবে। আসসালামু আলাইকুম। যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা কিছু বলবেন? যুবক ভাইদের দিকে।
নতুন পাঞ্জাবি পরবো গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজা
শরীর একবার হালকা হালকা লাগে।
ঈদ মুবারক
সারা মাস রোজা ছিলাম না।
রোজা থাকলে হলো না, আমাকে শরীর থাকতো।
যাক, আল্লাহ রহমতে তাদের সারা আল্লাহ কবুল করছে।
ঠিক আছে।
ওই।
আয়। আরে আয়, সারা বছর তো খালি হালকা একটু মিষ্টি মুখ করি।
আগে আমার বাসায় খাইতি।
তেমনই। আয়। মিষ্টি মুখ করি। আয়। আরে বয়, গরিবের বাড়ি বয়।
পরবো গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা।
তাহলে দিনকাল কিরম কাটতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো নিতেছে, খারাপ না। তাহলে তোর তো ভালো না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, ভালো।
যাই হোক, আজকে আমাদের পবিত্র ঈদের দিন, নামাজ পড়ে আসলাম, এখন হালকা কিছু মিষ্টি মুখ করি, করার পর আমরা বাইরে যা কথাবার্তা বলি।
গেল গেল গরম খিচুড়ি এবার গরম গরম স্বাদ লাগে।
হ্যাঁ, গরম গরমই স্বাদ লাগে।
সেই স্বাদ।
সেই স্বাদ।
আচ্ছা। পানিটা পানিটা।
দাঁড়া, এমন খাবে।